আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কীভাবে Shopbase bd সঠিকভাবে অর্ডার প্লেস করবেন, অর্থাৎ আপনাকে কেউ অর্ডার দিছে, এখন পণ্যটি আপনি রিসেলার, আপনি পণ্যটি তার কাছে পৌঁছে দিবেন কিভাবে। এজন্য আপনি আপনার Shopbase bd open করে নেবেন। করার পর ধরুন আপনাকে একটি ছেলে প্যান্ট অর্ডার দিছে, কারণ তার এই প্যান্টটি অর্ডার দিছে, তার কাছে অর্ডার নেওয়ার সময় তার সাইজ জেনে নেবেন। ধরুন তার সাইজ হচ্ছে 32, সে এক পিস নেবে, তার এখানে 550 টাকা, আপনি ধরুন দাম দর করে বিক্রি করছেন 600 টাকা, এটা লিখবেন। তারপর অর্ডার তালিকায় অ্যাড করুন। আপনি এখানে একাধিক প্রোডাক্টও সিলেক্ট করতে পারবেন, অর্থাৎ আপনি যদি কাউকে কোনো পণ্য বিক্রি করে থাকেন, সে বলতেছে আমি আরও একটি নেব, তখন আপনি এখানে আরও একটি পণ্য যোগ করতে পারবেন। অর্ডার করুন, এখানে ক্লিক করুন। হ্যাঁ, আরেকটি কথা, যদি আপনি নতুন সেলার হয়ে থাকেন তবে আপনাকে অবশ্যই দুইটি অর্ডারের ডেলিভারি চার্জ অগ্রিম নিতে হবে। আমি আবারও বলতেছি, আপনি নতুন সেলার হলে অবশ্যই আপনাকে দুটি অর্ডারের ডেলিভারি চার্জ অগ্রিম নিতে হবে। হ্যাঁ, রাজি আছে, এখানে ক্লিক করুন। এখানে কাস্টমারের একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমি একটি যে কোনো নাম্বার দিয়ে দিচ্ছি। কাস্টমারের রিপোর্ট অর্ডার করুন, এখানে ক্লিক করুন। কাস্টমারের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর কাস্টমারের নাম দিবেন একটি, কাস্টমার একটি জেলা দিয়ে দেবেন, ডেলিভারি ঠিকানা দিয়ে দেবেন। আপনি যেহেতু নতুন, তো অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ 120 টাকা বা 70 টাকা নিতে হবে, কারণ ঢাকার ভেতরে হলে 70, ঢাকার বাইরে হলে 120 টাকা চার্জ অগ্রিম নিয়েছেন যেহেতু আপনি নতুন। হ্যাঁ, এখানে আপনি বলবেন যে আমার পণ্যটি যেন সঠিকভাবে পৌঁছে যায়, পণ্যটি যেন অবশ্যই ভালো হয়, এসব লিখে ক্লিক করুন, পেমেন্ট করুন। এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি শুধুমাত্র তার ডেলিভারি চার্জের টাকাটা দিবেন, সম্পূর্ণ টাকাটা দিবেন না। পেমেন্ট মেথড সিলেক্ট করুন, বিকাশ। এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন, অটোমেটিক এখানে রোবটের মাধ্যমে টাকাটা পেমেন্ট হয়ে যাবে সাকসেসফুল, এবং তারপর এবং আপনার অর্ডার কনফার্ম হবে।